আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য কি নিয়ে আসলাম বলেন তো আপুরা? এগুলি কিন্তু এ গ্রেডের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে জমজম কারিজমা বলেন, লাক্সারি লোন বলেন, কাপড় কোয়ালিটি কিন্তু 100% পিওর কটন পাবেন। এই ড্রেসগুলি আমরা এখন থেকে দিব মাত্র 650 টাকা করে। অনেক আপুরাই কিন্তু জমজমের ড্রেসগুলি চাচ্ছেন যে ভাইয়া পাইকারি দোকান থেকে নিব, বাট সবচেয়ে কম প্রাইজে নিব, তাদের জন্য থাকবে মাত্র 650। আর ডিজাইনগুলি দেখেন, কালারগুলি দেখেন, প্রায় কিন্তু 10,000 পিস আমরা কিন্তু এ গ্রেডের জমজম কালেকশন করে ফেলেছি। এখন কিন্তু আপনারা আমাদের হেড শোরুমে আসতে পারেন বা আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলা আসতে পারেন। চলে আসেন কালকে থেকে, কালকে কিন্তু হচ্ছে শুক্রবার, কালকে থেকে কিন্তু হচ্ছে এই অফার শুরু হয়ে যাবে। চলে আসেন পছন্দের শপে থেকে। আর ডিজাইনগুলি আমি দেখাই কি কি ডিজাইন রয়েছে। এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা, ডিজাইনটাও মাশাআল্লাহ। সাথে কিন্তু পাশেই কিন্তু একটা দোপাট্টা রয়েছে, প্যান্টের কাপড়টাও সুন্দর হবে। এটা কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার, কি যে ভালো লাগে কালারটা দেখেন তো আপনারা। যারা স্ক্রিনশটটা নেবেন একটু ঝটপট করে নিয়ে ফেলবেন। কালারও ঠিক যেমন, দেখতেও কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। প্যান্টের কাপড়টা কিন্তু 100% পিওর কটনের মধ্যে চলে আসবে, কেলিকো বয়েলের মধ্যে। এটা হচ্ছে টরে কালার, অনেক কাপড়েই কিন্তু হচ্ছে টরে কালারটা বেশি পছন্দ করে থাকেন। উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর, তারপর স্লিপের পার্টটা আলাদা, তারপর হচ্ছে সাথে কিন্তু একটা দোপাট্টা লুকো রয়েছে। যারা আমাদের ইউটিউবের ফ্যামিলি মেম্বার রয়েছেন, বিশেষ করে তাদেরকে বলবো আমাদের ফেসবুক পেজে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ছবি আপলোড করা হবে। এটা হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান কালার, না তারপরও আরো দুইটা কালার আছে, শেষ করলেই তো করে ফেললাম তাই না? অনেক আপুরাই চাচ্ছেন যে ডিজাইন বেশি থাকবে, কালারও বেশি থাকবে। আলহামদুলিল্লাহ এটার কালারটা তার থেকেও বেশি সুন্দর লাগে। এটা কিন্তু ডিমের যে কুসুম কালারটা রয়েছে, এই কালারটা মাশাআল্লাহ বেস্ট, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, মানে যেটা দেখাই ওইটাই নাকি অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার সবচেয়ে সুন্দর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই গ্রেডের জমজমগুলি দিয়ে ফেললাম। আলহামদুলিল্লাহ কালকে যে যেখান থেকে দেখতেছেন চলে আসতে পারেন, আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে ফেলবেন। 62 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, পছন্দের শপে চলে আসেন কেনাকাটার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।